কৃষক ভাই বোনেরা, বছরে ৬,০০০ টাকা একেবারে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এই সুবিধা পাচ্ছেন দেশের ১০ কোটির বেশি কৃষক। এবার আসছে ২১তম কিস্তি। এইরকম দরকারি খবর সবসময় সবার আগে পেতে হলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই সতর্কবার্তা, যদি আপনার KYC সম্পূর্ণ না হয় তাহলে ২১তম কিস্তির টাকা আসবে না। আগে পেয়েছিলেন কিনা সেটা কোনো ব্যাপার নয়, তাই যাদের KYC বাকি আছে আজই করে ফেলুন। কে পাবে এই টাকা? যাদের জমি ২ হেক্টর পর্যন্ত, যারা ২০১৮ ও ১৯ সালে নথিভুক্ত করেছেন, বয়স কমপক্ষে ১৮ বছর, সরকারি চাকরি করেন না আর বড় সম্পত্তি নেই। এই প্রকল্পটি ২০১৮ সালে শুরু হয়েছে। বছরে ৬,০০০ টাকা করে দেওয়া হয়। ৩ কিস্তিতে টাকা পাঠানো হয় সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। ২১তম কিস্তির টাকা এখনও সরকার অফিসিয়ালি তারিখ দেয়নি, তবে ধারণা করা হচ্ছে ২০২৫ সালের অক্টোবর মাসেই টাকা আসবে। এর জন্য pmkisan.gov.in এই ওয়েবসাইটে গিয়ে বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করুন। আপনার রাজ্যে, জেলা বা ব্লকে আপনার গ্রামের লিস্ট খুঁজুন আর দেখুন আপনার নাম আছে কিনা। তাহলে বন্ধুরা, আজকে জানলেন ২১তম কিস্তি নিয়ে সবকিছু। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সবাই যেন সময় মতো টাকা পেতে পারে। ধন্যবাদ।